খুলনা প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সংকট চলছে বেশ অনেক দিন থেকে, সেই ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়েছে, ধারাবাহিকভাবে চলছে। এর মধ্যে সর্বশেষ 37 জন শিক্ষার্থীকে বহিষ্কার করা হয়েছিল। তারপরে দেখা গেল যে সেই বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হলো, কিন্তু তারপরেও শিক্ষার্থীরা একেবারে আমরণ অনশন শুরু করলো। কয়েকজন অসুস্থ হওয়ার ঘটনা দেখলাম। তারপরে 58 ঘন্টা পর তাদের এই কর্মসূচি প্রত্যাহার করা হলো দাবি মেনে নিয়ে। দাবিটা কি? ভিসি এবং প্রো-ভিসি দুইজনের পদত্যাগ। সেই পদত্যাগের সিদ্ধান্তটা সরকার ঘোষণা করেছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সদস্য তানজিমউদ্দিন খান এই ঘোষণা দেওয়ার পর তারা উল্লাসে ফেটে পড়ে। সব বুঝলাম, কিন্তু ঘটনা হলো এই যে ছাত্রদের দাবির মুখে আন্দোলনে ভিসি প্রভিসি তারা রিজাইন করলেন, যদি যুক্তিসঙ্গত হয় কোনো সমস্যা নেই, কিন্তু যদি অযৌক্তিক কারণে হয় এবং এই পরিস্থিতি তৈরি হয়, তাহলে কুয়েটের দৃষ্টান্ত অনুসরণ করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অশান্তি লেগে যাবে। তখন ছাত্ররা আবার এটাও মনে করতে পারে তারা নানা ধরনের দাবির শেষ নেই। দেখেন পলিটেকনিক ইনস্টিটিউটে ঢাকায় পুরো ঢাকা শহর তারা কলাপস করে দিল। সেই সংকট এখনো কিন্তু নিরসন হয়নি। এর মধ্যে কুয়েটের আন্দোলন শুরু হলো। যে শিক্ষার্থীরা একসময় বাংলাদেশকে মুক্তি দিল স্বৈরশাসন, ফ্যাসিবাদী শাসন থেকে, সেই শিক্ষার্থীরাই কিন্তু আবার নানান দাবি নিয়ে জনগণকে জিম্মি করছে, এই অভিযোগও আছে। সুতরাং যে পরিস্থিতিটা তৈরি হলো কুয়েটে, সেটা আমি মনে করি যে শুরু থেকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন এটা হ্যান্ডেল করতে পারেনি। সেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ঘোষণাকে কেন্দ্র করে যে পরিমাণ সংঘাত বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের, সেখানে আবার রাজনৈতিক দলের অংশগ্রহণ, সব মিলে যে পরিস্থিতি তৈরি ছিল সেটা খুব ভালো না। কিন্তু এখন আবার দাবি মেনে নিয়ে যেটা হইল, যে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে ওই ভিসি প্রভিসির অব্যাহতির এই বার্তা পাওয়ার পর আন্দোলনকারী শিক্ষার্থীরা উল্লাসে ফেটে পড়েন, সেখান থেকে তারা আনন্দ মিছিল বের করেন। আনন্দ তো হইল, এখন তারপরে কি হবে, শান্তি থাকবে কিনা? যদি শিক্ষার্থীরা অত্যন্ত বিবেচনার সাথে সবগুলো পরিস্থিতি হ্যান্ডেল করতে পারে ভালো, আর তা নাহলে এই কুয়েট কিন্তু যেই ঘটনা, যে আন্দোলন করলে ভিসি প্রভিসি থাকে না, তাহলে দুইটা কাজ হবে। একটা হলো কোনো ভিসি প্রভিসি তাদের মতন করে সঠিক সিদ্ধান্ত নিয়ে কার্যক্রম চালাতে পারবে না। আর একটা হলো যে এই দৃষ্টান্ত অনুসরণ করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যারা শিক্ষক, যারা প্রশাসন, তারা কিন্তু স্বাভাবিক কাজ করতে পারবে না এবং আন্দোলনের ঢেউ লেগে যাবে। সেই ঢেউ কি সামাল দেওয়া যাবে কিনা দর্শক, এই প্রশ্নটা থাকলো। আল্লাহ হাফেজ।